হরিপুর গ্রাম কয়েকটা ঘর মিলে একটা সুন্দর বসতি। গরুর গাড়ি, কুয়োর কল, গ্রাম্য হাট আর তার পাশ দিয়ে বয়ে চলা শান্ত নদী, এই সব যেন এই গ্রামের প্রধান ঐতিহ্য। আর আজকালকার দিনে এমন গ্রাম্য পরিবেশ ভাবাটাও অসম্ভব। গ্রামের পূর্ব দিকে রথতলার মোড়ে এক বহু পুরনো ডাকঘর আছে, প্রায় দীর্ঘ 10 বছর ধরে বন্ধ পড়ে আছে। গ্রামের যে কোনো মানুষের কোনো গুরুত্বপূর্ণ চিঠি এলে পাশের গ্রামে ভবানীপুর যেতে হয়। ভবানীপুর গ্রামটি এই গ্রাম থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। এটাই গ্রামের প্রধান সমস্যা। প্রায় এর থেকে 10 বছর আগে একেবারে আলাদা ছিল। তখন গ্রামের সব চিঠি এই ডাকঘরে আসতো। তখনকার পোস্টমাস্টার ছিলেন গৌতম দাস। লোকটা মোটাসোটা আর বেশ লম্বা চওড়া ছিল, ব্যবহার ছিল খুবই ভালো। কিন্তু হঠাৎ একদিন সকালে ডাকঘরের ভিতরে পাওয়া গেল তার ঝুলন্ত মৃতদেহ। থেকে যে কী যে হলো, পরে দু দুবার দুটো পোস্টমাস্টার আসলো, কিন্তু কেউ এক রাত্রেও বেশি থাকতে পারলো না। গ্রামের মানুষেরা বলে এখানে নাকি প্রেতাত্মার ছায়া আছে। কিন্তু খুশির খবর হচ্ছে গ্রামে আজ আবার 4 বছর পরে সরকারি লোক এসেছিল। গ্রামের ডাকঘরটি ঠিকঠাক করে একটি পোস্টমাস্টারকে পাঠানো হবে। এই খবরটি গ্রামের মানুষের কাছে খুশির খবর। ভাববার বিষয় হলো কে এই পোস্ট অফিসে আসবে আর এসে কতদিনই বা থাকতে পারবে। দাদা, হরিপুর গ্রামে যাবেন? হ্যাঁ বাবু, যাবো, তবে 30 টাকা ভাড়া লাগবে। আচ্ছা চলুন, তবে আমাকে হরিপুর ডাকঘরের সামনে নামিয়ে দেবেন। আচ্ছা দাদা, ডাকঘরে আপনার কি কাম? <laughs> আমি ওই ডাকঘরের নতুন পোস্টমাস্টার। কী বলছেন দাদা? <laughs> হ্যাঁ সত্যি বলছি, এতে আবার মিথ্যে কথা বলার কি আছে? না, বিষয়টা হলো যে আমাদের যে ডাকঘরটা আছে ওখানে 6 বছর ধরে কোনো বাবু আসেনি। এর আগে দুটো পোস্টমাস্টার এসেছিল, তারা এক রাতেরও বেশি থাকতে পারেনি। কেন, কী সমস্যা, থাকতে পারেনি কেন? বছর আগে যে দাসবাবু ছিলেন সে গলায় দড়ি দিয়েছিল। লোকে বলে ওর মরার পর থেকে ওখানে কোনো ছায়া আছে, আমি কোনোদিন দেখি নাই। <laughs> তুমি তুমি হাসালে আমাকে। আজকালকার দিনে লোকে কী করে বলে বুঝি না এসব। হাসেন না বাবু, হাসেন না, সত্যি কিন্তু এই দুনিয়ায় এইগুলো আছে। আপনি একটু সাবধানে থাকেন। আপনি আইসেন দেখে সব মানুষেরা খুশি হব। ডাকঘরের বাবু বলে কথা, গ্রামের মানুষের সেই ভবানীপুর গ্রাম থেকে চিঠি আনায়, অনেক দূরের পথ। কথা বলতে বলতে তারা ডাকঘরের কাছে চলে আসে।
এই যে বাবু, এই যে ডাকঘরের কাছে চলে আইছি। চঞ্চল রিক্সা থেকে নেমে পকেটে থেকে টাকা বের করে রিক্সাওয়ালাকে ভাড়া দিতে যায়। এই নাও ভাড়া। না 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 বাবু, আমি আপনার থেকে ভাড়া নিতে পারবো না। আপনি আইছেন, আমাদের অনেক উপকার হইব। এই উপকার কি টাকা দিয়ে পূরণ করা যায়? শুধু আপনি একটু সাবধানে থাইকেন। একটা মৃদু হাসি দিয়ে রিক্সাওয়ালাটি চলে গেল। চঞ্চল দেখলো ডাকঘরে পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে এসেছে। চারিদিকে অন্ধকার, আশেপাশে বেশ অন্ধকার নেমেছে। চঞ্চল ভিতরে ঢুকে দেখলো ডাকঘরটি বেশ খারাপ আর ধুলোবালি পড়ে চারিদিকে। পুরো ডাকঘরটা অগোছালো হয়ে আছে। চঞ্চল তার কাঁধের ব্যাগটা পাশের টেবিলে রেখে পাশে থাকা বিছানাটি কোনো রকমে পরিষ্কার করলো একটু বিশ্রাম করার জন্য। একসময় চঞ্চল বিছানায় শুয়ে ভাবতে লাগলো, এটা কোনো ডাকঘর হলো? কিছুই করার নেই, কষ্ট হলেও এখানেই থাকতে হবে। না পারলেও এই গ্রামের মানুষগুলোর জন্যে থাকবো। মানুষগুলো কত ভালো, একদম সহজ সরল। কাল না হয় একটা আয়া ঠিক করে ঘরটি পরিষ্কার করে নেব। ক্লান্ত শরীরে বিছানায় গা এলিয়ে দিতে কখন যে সে ঘুমিয়ে পড়েছে সে নিজেও জানে না। আস্তে আস্তে রাত গভীর হয়ে এলো। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, শুধু ঝিঝি পোকার ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। দরজার ঠকঠক শব্দে চঞ্চলের ঘুমটা ভেঙে গেল। এত রাতে আবার কে এলো? কে কে দরজায়? আশেপাশ থেকে চঞ্চলের কথার কোনো জবাব এলো না। সব কিছুই আবার আগের মতো নিস্তব্ধ হয়ে গেল। চঞ্চল দরজা না খুলে আবার শুয়ে পড়ল। বেশ কিছুক্ষণ পরে আবার দরজার ঠকঠকানির শব্দ। চঞ্চল এবার বিছানা ছেড়ে উঠে বসল। আচ্ছা মুশকিল তো, দরজায় কে? আরে কথা বললে জবাব দাও না কেন? কী রে বাবা! চঞ্চল এবার ধীরে ধীরে দরজা খুলল, দেখলো বাইরে কেউ নেই। চঞ্চল টর্চ দিয়ে আশপাশটি খুব ভালো করে দেখলো, কিন্তু না, আশেপাশে কেউ নেই। চঞ্চল আবার দরজাটা বন্ধ করে যেই ভিতরে ঢুকবে ঠিক তখনই আবার দরজায় শব্দ হলো। চঞ্চল এবার রাগান্বিত হয়ে দরজাটি খুলে দেখল, দরজার ওপারে উঠোনের বদলে একটি ভাঙাচোরা কুঁড়ে ঘর, তার মধ্যে একটি মেয়ে শুয়ে আছে। এসব আমি কি দেখছি? বাড়িটা কোথা থেকে এলো? এতক্ষণ তো এখানে কিছু ছিল না। তাহলে তবে আমি কি ভুল দেখছি? হ্যাঁ, তাই হবে। হ্যাঁ, ঘুমের ঘরে হয়তো ভুল দেখছি। চঞ্চল নিজের চোখের ভুল মনে করে আবার দরজা লাগিয়ে নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ল। এর প্রায় বেশ কিছুক্ষণ পরে হঠাৎ ডাকঘরের ছাদে কেউ যেন অনেক জোরে জোরে ঢিল ছুটছে। চঞ্চল চুপচাপ শুয়ে আছে। এর মধ্যে দিয়ে চঞ্চলের আর ঘুম আসছে না। সে মনে মনে ভাবছে কেউ বুঝি তার সাথে মজা করছে। সে ভয় পায়।
কিছুক্ষণ পরে আবার দরজায় ঠকঠক শব্দ। সুভাষ এবার রেগে মেগে তাড়াতাড়ি বিছানা থেকে উঠে দরজা খুলতে খুলতে বলল, আচ্ছা মুশকিল তো, কোন অসভ্য রাত দুপুরে মজা করছে? এবারে চঞ্চল দরজা খুলে বড় বড় চোখ করে একেবারে থ মেরে দাঁড়িয়ে গেল। তার সামনে তারই পরিচিত সেই ডাকঘর, কিন্তু এই ডাকঘর একদম পরিষ্কার। আর চেয়ারে বসে আছে মোটা করে এক ভদ্রলোক, আর তার ঠিক পাশে দাঁড়িয়ে আছে সেই মেয়েটি, যাকে সে কিছুক্ষণ আগে একটি কুড়েঘরের মধ্যে শুয়ে থাকতে দেখেছিল। চঞ্চল নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, তার মাথা যেন কোনো কাজ করছিল না। তার সাথে কী যে ঘটছে এসব, কোনো কিছু বুঝে ওঠার আগেই নতুন সেই ডাকঘরের মধ্যে দাঁড়িয়ে থাকা মেয়েটি চেয়ারে বসা ভদ্রলোককে বলে উঠল,
স্যার, কলকাতা থেকে আমার একটা চিঠি আসার কথা ছিল, সেটা কি এসেছে?
চিঠি তো এসেছে, মনে হয় তোমার চাকরির চিঠি।
হ্যাঁ হ্যাঁ, চাকরিরই চিঠি। দয়া করে একটু তাড়াতাড়ি চিঠিটা দিন না।
তো আমি দেব, কিন্তু তার বিনিময়ে আমি কি পাবো?
আপনাকে মিষ্টি খাওয়াবো স্যার।
দেখো, আমার সরাসরি কথা, আমাকে খুশি করে তুমি চিঠিটা নিয়ে যাও।
বাড়িতে আমার অসুস্থ মা ছাড়া আমার আর কেউ নেই। আমি লোকের বাড়ি কাজ করে অনেক কষ্টে পড়াশোনাটুকুনি চালিয়েছি। আমার কাছে আপনাকে দেওয়ার মতো আর কিছুই নেই।
আমার তো অন্য কিছু চাই না। <laughs> আমি তো তোমাকে চাই সুন্দরী। <laughs>
বেয়াদব লোক, বয়স তো ভালোই হয়েছে, এখনো আক্কেল হয়নি।
এই, আমার সাথে বিয়াদবি, এর ফল তোকে ভুগতেই হবে বলেই সে মেয়েটির সাথে জবরদস্তি শুরু করলো। মেয়েটি বাঁচার জন্যে অনেক চিৎকার করছিল, কিন্তু ডাকঘরটি এমন জায়গায় যে আশেপাশে কোনো বাড়িও নেই, তাই মেয়েটির চিৎকার কেউ শুনতে পেল না। চঞ্চল এতক্ষণ সব দাঁড়িয়ে দেখছিল, কিন্তু চঞ্চল এবার মেয়েটিকে বাঁচাবার জন্যে যেতে চায়, কিন্তু সে যেন কোনোভাবেই তার পা এক ইঞ্চিও নড়াতে পারছিল না। আমাকে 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 বাঁচাতেই হবে, আমাকে আমাকে বাঁচাতে হবে। দেখতে দেখতে গৌতম মেয়েটিকে গলা টিপে মেরে ফেলল। দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখল। তারপর হঠাৎ তার চোখের সামনে থেকে সেই ঘরটি মিলিয়ে গেল। এখন না আছে কোনো ডাকঘর, না আছে মেয়ে, সামনেই পড়ে আছে পুরো উঠোন। চঞ্চল তাড়াতাড়ি দরজাটা বন্ধ করে ঘরে ঢুকতেই দেখে সেই মেয়েটি সাদা শাড়ি পরে তার বিছানায় বসে আছে। হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি এখানে এখানে কীভাবে? তুমি তো ওখানে ছিলে। চঞ্চল এবার মেয়েটিকে বলল, কে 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 তুমি? কী চাও, কী চাও আমার কাছে? দয়া করে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ভয় পেও না, আমি তোমাকে কিছু করব না। আমি জানি তুমি অনেক ভালো মানুষ। তুমি আমাকে একটু সাহায্য করবে?
চঞ্চল এবার যেন তার দেহে প্রাণ ফিরে পেল। এবার ও নির্ভয়ে জিজ্ঞেস করলো, ও বলুন, আপনাকে আমি কি সাহায্য করতে পারি?
আপনি এতক্ষণ যা যা দেখলেন তা সব কিছুই সত্যি, আমার সাথে ঘটেছে। ওই ওই বদমাশ লোকটি আমাকে সেদিন মেরে ফেলে, আর তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেখানেই মাটির নিচে আমায় লাশটিকে পুঁতে রেখেছে।
আমি তো আমার প্রতিশোধ নিয়েছি, কিন্তু আমার আত্মাটি এখনও এই ঘরেই ঘুরে বেড়ায়। তুমি আমার পরিবারের কাছে আমার সাথে ঘটা সব ঘটনা বলে আমার লাশটি শেষ কাজ করার ব্যবস্থা করে দাও, যাতে আমার আত্মা মুক্তি পায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এ বিষয়ে তুমি নিশ্চিন্তে থাকতে পারো। আমি তোমার শেষ কাজটি অতি দ্রুত সম্পূর্ণ করব। কথাগুলো বলে মেয়েটি যেন কোথায় মিলিয়ে গেল। পরের দিন সকাল হতেই চঞ্চল তার পরিবারের কাছে তার সাথে ঘটে যাওয়া ঘটনাটি বলে এবং গ্রামের কিছু মানুষকে নিয়ে মাটি খোঁড়ার কাজ শুরু করে। তারপর তার লাশটি বের করে তার শেষ কাজটি সম্পূর্ণ করে।